এটা হচ্ছে প্লেক্সটনের M416 একটা হেডফোন, গেমিং এর জন্য একবারে পারফেক্ট। চলুন কি আছে আনবক্সিং করে দেখা যাক। বক্স খোলার পরে এখানে আমরা একটা ছোট্ট প্লাস্টিক পলিথিনের ভিতরে একটা হেডফোন পেয়ে যাচ্ছি। এখানে আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে টাইপ সি অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে আপনি আইফোন যদি হয় তাহলে আপনি এখান থেকে কনভার্ট করে আপনার হেডফোনের মাধ্যমে শুনতে পারবেন, আর তা না হলে ডিরেক্ট যে 3.5 mm এর যে হেডফোনগুলো থাকে সব ফোনে আপনার সাপোর্ট করবে। দেন আমরা ভিতরে মাইক্রোফোন পেয়ে যাচ্ছি। মাইক্রোফোনের যে কাজ সেটা হচ্ছে গিয়ে এই বাম পাশে এখানে যে ইয়ারফোনটা সেটার ভিতরে একটা জ্যাক দেওয়া আছে, যেটা যদি আপনি এখানে ইন করেন আপনার এখান থেকে একটা এক্সটার্নাল মাইক্রোফোন আসতেছে। তো আপনি যখন গেমিং বা লাইভ স্ট্রিমিং করবেন খুব ভালো একটা বেনিফিট পেয়ে যাবেন। তারপরে আমরা এখানে একটা পেয়ে যাচ্ছি মেনু, করে নিতে পারেন যদি সময় থাকে। ভলিউম কমানোর জন্য ডিরেক্ট এটার ভিতরে একটা অপশন দেওয়া আছে, আর এখানে একটা সুইচ দেওয়া আছে যেটা হচ্ছে পোস্ট বা প্লে করার জন্য। বেশ ভালো অ্যান্ড সফট, লাগানোর পরে আমি কোনো ব্যথা ফিল করলাম না, যতক্ষণ ছিল খুব ভালো লেগেছে। সাউন্ড কোয়ালিটি একদমই জোস ছিল। গেমিং করেন তাদের জন্য কিন্তু এটা বেশ জোস হতে পারে। সো দেরি না করে দ্রুত আমাদের লিঙ্কে ক্লিক করে এখন অর্ডার করুন।